দেখেন ফ্রেন্ড, এটা একটা ছোট ইমার্জেন্সি লাইট। এটা পড়ে থাকা নষ্ট হয়ে যাওয়া অনেক দিন পড়ে থাকা কাস্টমারের ইমার্জেন্সি লাইট। এই ধরনের লাইটগুলো আপনারা কিভাবে নিজেরাই ঠিক করবেন তোমাদের দেখায়। দেখেন ফ্রেন্ড, যাতে আপনারা নিজেরাই এই ধরনের লাইটগুলো ঠিক করে নিতে পারেন। দেখেন ফ্রেন্ড, প্রথমে তো খুলে নিতে হবে আস্তে আস্তে নাটগুলো খুলে নেওয়ার পর দেখেন দুটো ঢাকনা দুখানে আলাদা হয়ে গেল উপর নিচ। দেখেন এটা প্রবলেম ফ্যান, কি সমস্যা দেখেন, চার্জার কানেক্টর দেখেন ফ্যান উপরে পড়ে আছে, পড়ে থাকা লাইট কিভাবে তোমরা ঠিক করবে। দেখেন চার্জার কানেক্টর আপাতত লেগিয়ে নিতে হবে, লেগিয়ে নিয়ে তারপর ব্যাটারি চার্জ করে দেখে নিতে হবে ব্যাটারি ঠিক আছে কিনা। পিনটা লাগিয়ে নিতে হবে ভালো করে। 3500 কানেক্টার আছে, charging কানেক্টার, এটা ভালো করে সোল্ডার করে লাগিয়ে নিতে হবে। দেখেন পরিষ্কার করে ভালো করে ঝাল দিতে হবে যেন দুই তার এক জায়গায় না হয়ে যায়। দেখেন ফ্যান শোল্ডারটা ভালো করে দিতে হবে। তারপর চার্জ করে দেখতে হবে। ফ্যান চার্জ করে দেখি যে ব্যাটারিটা ঠিক আছে কিনা, অনেক দিন যেহেতু পড়েছিল লাইটটা। দেখেন চার্জার ইন্ডিকেটারটা শো করছে। তারপরে চার্জ করে দেখতে হবে। দেখেন চার্জ যে ডাইরেক্ট জ্বলছে, ব্যাটারি লাইটগুলো ঠিক আছে, তবে ব্যাটারিটা ঠিক আছে কিনা অনেকক্ষণ চার্জ দেওয়ার পর দেখতে হবে। দেখেন ফ্যান অনেকক্ষণ চার্জ দেওয়ার পর লাইটটা ব্যাটারিটা চেক করে দেখছি ব্যাটারিতে কোনো চার্জই হচ্ছে না। ফ্যান ব্যাটারিটা খারাপ আছে, ব্যাটারিটা পাল্টাতে হবে। ব্যাটারিটা থেকে লাইটটা আলাদা করে নেওয়া হলো। তারপরে ব্যাটারি থেকে সোল্ডার দুটো খুলে দেওয়ার পর ফ্যান দেখে নিতে হবে সেম ব্যাটারি, 2 অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটা 4 ভোল্ট 2 অ্যাম্পিয়ারের ব্যাটারি। তারপর ভালো করে সোল্ডার করে দিতে হবে। মাথাটা একটু কেটে ছোটো করে নিলাম ব্যাটারির। ভালো করে সোল্ডার করে দেওয়ার পর নেগেটিভ নেগেটিভ পজিটিভ পজিটিভ, যেন ভুল না হয় ফ্যান, ভুল হলে এলইডিগুলো কেটে যাবে। তারপরে ব্যাটারিটা চেক করে দেখে নিই। দেখেন 4 ভোল্ট ব্যাটারি, 4 ভোল্টে আছে নতুন ব্যাটারি। দেখেন লাইটটা কি সুন্দর জ্বলছে। ফের যেভাবে ছিল ওইভাবে করে ফের ফ্রেশ করে লাগিয়ে দিতে হবে। সার্কিটটা বসিয়ে দিতে হবে জায়গা মতন যেন সেট হয়ে যায়। সহজ এই ধরনের লাইটগুলো আপনারা নিজেরাই ঠিক করে নিতে পারেন। দেখেন পরিষ্কার ভালো সেট করে নিলাম। ফ্যান ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দেবেন। তাহলে কী হবে, আমি ভিডিও আপলোড করলেই সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখেন ফ্যান ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করবেন, ভালো মন্দ আপনার যেটাই লাগবে একটা কমেন্ট করবেন। দেখেন ফ্যান লাইটটা ওকে হয়ে গেল। দেখেন সুন্দর আলো হচ্ছে। এই ধরনের পড়ে থাকা নষ্ট লাইটগুলো আপনারা নিজেরা এই ধরনের লাইটগুলো ঠিক করে নিতে পারেন।